আজকাল দেখবেন তৃণমূলের কিছু কিছু নেতা আছে যারা বলে বেড়ায় আমাদের সরকারের নিচ্ছ, আমাদের দিদির নিচ্ছ, আর আমাদেরকে ভোট দিচ্ছ না বলে একটা টিপ্পনি কাটে না। হ্যাঁ, তার ওষুধটা আজকে দেবো, একটু ওষুধটা শুনবেন। মায়েদেরকে বলছি না লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো ভোট না দিলে, কন্যাশ্রী রূপশ্রী সাইকেল পাচ্ছ নাকি বলছে ওনাদের সব টাকশাল থেকে ছাপিয়ে এসছে, এমন করছে যেন ওই বড় বড় নেতারা দু বিঘে জমি বিক্রি করে দিচ্ছে আপনাদেরকে টাকা, এমন করছে যেন অভিষেক ব্যানার্জি চারটে ফ্ল্যাট বিক্রি করে টাকা দিচ্ছে, এমন করছে মমতা ব্যানার্জি টালির চালে চারটে টালি বিক্রি করে যেন আমার লক্ষ্মীর ভাণ্ডার আমার মাকে পাঁচশো টাকা দিচ্ছে, এমন ভাব দেখাচ্ছে। কোথা থেকে আসছে টাকাটা? সকালে ঘুম থেকে উঠি আমরা, আমরা কিন্তু এখন আর ওই গুল দিয়ে দাঁত মাজি না, কি করি? ব্রাশ আর পেস্ট দিয়ে, যার যে ব্র্যান্ড ভালো লাগে সে ব্র্যান্ড দিয়ে করি। তারপর থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত, যদিও শীতকাল পাখা এখন বন্ধ থাকে, ঘরে লাইট জ্বালাই তো, জিরো ল্যাম্প জ্বালাই তো, তাতেও তো কারেন্ট পুড়ে ভাই। জিরো ল্যাম্প বলে কিন্তু অত কারেন্ট পুড়ে, এটা মাথায় রাখবেন। ফ্রিতে কিচ্ছু দেবে না, আমাদের কাছে শেষ যা পাচ্ছে চেঁচে নিয়ে নিচ্ছে, আবার ফ্রিতে আপনাকে লাইট দেবে, ভাবলেন কি করে এরা? তো সকালে শুরু থেকে ঘুমানো পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে আমরা ট্যাক্স দিই। আপনি যে মাজনটা কিনেছেন, যে ব্রাশটা কিনেছেন, ওখানেও আমরা ট্যাক্স দিয়েছি। আমি উদাহরণের জন্য বলছি, এটা দশ টাকার পানির বোতল আমরা কিনলাম, এতে কিভাবে ট্যাক্স দিয়েছি আমরা দেখবেন এমআরপি লেখা থাকলে জান বুঝতে পারি এটা হচ্ছে দাম কত, দশ টাকা, এর বেশি আমরা টাকা দেবো না, পারলে এক টাকা দু টাকা কমাতে পারি, কিন্তু বেশি আমরা দেবো না, তাই তো? বেশি নেওয়াও যায় না। কেউ যদি এমআরপির ওপরে বেশি নেয় তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যেতে পারে। কটা বাজে দেখো। তো আমরা কিভাবে বুঝি দশ টাকা লেখা আছে? ঠিক যেখানে এমআরপি লেখা আছে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস যেটাতে লেখা আছে, তার নিচে একটা লেখা থাকে, এটা আমরা কি দেখিয়ে নিই কি লেখা থাকে? ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স দিয়ে দশ টাকা। আমাদের এই ট্যাক্সের টাকাটা তাহলে কোথায় যাচ্ছে? তাহলে এটাকে আমি ট্যাক্স দিয়ে কিনেছি, দশ টাকার মতো ট্যাক্স দিয়েছি। একটা দেশলাই কিনিনি আমরা, কেউ বিড়ি খাওয়ার জন্য কেনে, কেউ কারো বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার জন্য কেনে, হয়েছে তো আমাদের কর্মীদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কেউ কারো খড়ের গাদাতে আগুন লাগাবার জন্যও কেনে, কেউ মোমবাতি জ্বালিয়ে এলাকাকে আলোকিত করার জন্য দেশলাই কেনে, বা কেউ তার ব্যবহারের জন্য দেশলাই কেনে। তো দু টাকার দেশলাইতেও কিন্তু আমরা ট্যাক্স দিই, হয়তো পরিমাণটা কম। যেটা বলছি, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত যে কাজ আমরা করছি, প্রত্যেককেতে আমরা ট্যাক্স দিচ্ছি। এই যে আমরা মাইকটাতে ব্যবহার করছি, মাইকটা কিনতে হয়েছিল তো, ওখানে ট্যাক্স দিয়েছিলাম। যদি কারেন্টের পারমিশন করে চালাই কারেন্টটা, সেখানে আমরা ট্যাক্স দিয়েছি। যদি এটা জেনারেটার দিয়ে হয়, জেনারেটার কিনতে ট্যাক্স লেগেছে, ডিজেল কিনছি সেখানেও সেচ বা ট্যাক্স দিচ্ছি। প্রতিটা ক্ষেত্রে আমরা ট্যাক্স দিচ্ছি। ওই ট্যাক্সগুলো জমা হয় একটা রাজ্য সরকারের কাছে যায়, একটা রাজ্য সরকারের কাছে থাকে, একটা কেন্দ্রে চলে যায়। কেন্দ্রের যে প্রকল্পগুলো ওই টাকাটার মাধ্যমে আসে, যেমন একশো দিনের কাজ, আবাস যোজনা, আমাদের টাকাটাই ঘুরে আসে। আবার রাজ্যে যেগুলো ওই লক্ষ্মীর ভাণ্ডার বা এই ধরনের যেগুলো আছে, এগুলো রাজ্য সরকার দেয়। এবার বলুন, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার নিজের গাঁট থেকে টাকা দিচ্ছেন না আমাদের টাকা থেকে হচ্ছে ভাই? একটু জোরে বলুন, আমাদের টাকা থেকে আমাদেরকে দিচ্ছে। উল্টে কি দেখছি, আমাদের টাকা থেকে ওরা কাটমানি কেটে নিচ্ছে। আজকের পর থেকে কোনো নেতা নেত্রী যদি আপনাদেরকে এইভাবে টিপ্পনি কাটে যে আমাদের সরকারে নিচ্ছ, আমাদের সরকারকে ভোট দিচ্ছ না, তাদেরকে বলবেন এই তুই তো দূরের কথা, তোদের মন্ত্রী এক জেলে আছে, এক মন্দম গ্রামের মন্ত্রী আছে, আর উত্তর চব্বিশ পরগনার কথা নয়, সারা রাজ্যে যেই মন্ত্রীগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের গাড়ির তেল আমাদের ট্যাক্সের টাকায় হচ্ছে। বেশি বকলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে অন্যজনকে সেখানে বসাবো। পারবেন তো নাকি? আপনাদের ট্যাক্সের টাকাতে ওদের গাড়ির তেল হচ্ছে, হুটার বাজিয়ে ঘুরছে না, ও আপনাদের ট্যাক্সের টাকা থেকে। আর যে সমস্ত গাড়ির সামনে দেবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, G O V T dot W B W dot B লেখা থাকে না, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ওটা গাড়িটা কার? ও কি জ্যোতিবাবু কিনে রেখে গিয়েছিল নাকি? ও কি বুদ্ধবাবুর কিনে রেখে গিয়েছিল নাকি নিজের টাকা থেকে? না দিদিমণি এসে ভাবলেন যে এগুলোকে এবার কিনতে হবে? ওগুলো আপনার আমার ট্যাক্সের টাকা থেকে, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে কিনে তারা চড়ছে। এরপরেও যদি তাদের বলা না বন্ধ করে, শেষে কি বলবেন? আপনাদের পাড়ায় এলাকাতে, আমি তাদেরকে অপমান করছি না, জাস্ট উদাহরণের জন্য বলছি, অনেক মানুষ আছে এত গরিব মানুষ, তাদের মানুষের কাছে গিয়ে অনেক ক্ষেত্রে ভিক্ষাও করতে হয়, তাদের সংসার চলে, আছে তো। আমি চাইবো সৃষ্টিকর্তার কাছে সকলকে আল্লাহ সৃষ্টিকর্তা বিপদমুক্ত করুক। তারপরেও বলবো কেন ভিক্ষা করবে? আমাদের রাজ্য রাষ্ট্র কি করছে? রাষ্ট্র রাজ্য দায়িত্ব তো ওর খাদ্যের ব্যবস্থা করে দেওয়া, ওর বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, সেটা ব্যর্থ হচ্ছে বলে তাকে আজকে যেতে হচ্ছে। সে উদাহরণের জন্য বলছি, যে আপনার এলাকায় ভিক্ষা করে তারও সেও কিন্তু সরকারকে ট্যাক্স দেয়। যদি নেতা কেতাগুলো এই বলে যদি চুপ করে যায় তো ভালো, তারপরেও যদি বলতে থাকে কথা বলবেন যে এই চুপ কর, নবান্নের চোদ্দ তলায় নবান্নের তৈরি করতে ওই আপনার পাড়ার ভিখারির টাকা লেগেছিল, বলবেন। চোদ্দ তলায় বসে চিল এসির যিনি হাওয়া খাচ্ছেন, এসিটা কিনতে এবং এসিটা চালানোর জন্য যে কারেন্টের টাকা লাগছে, খরচ হচ্ছে, আপনাদের পাড়ার ভিখারিরও ট্যাক্সের টাকা আছে মমতা ব্যানার্জি যারা হাওয়া খাচ্ছে। বলতে পারবেন না যে তুই কি ডায়লগ দিচ্ছিস রে, তুই পাঁচশো টাকা দিয়ে আমাদের বলছিস আমাদের পাড়ার ভিখারির টাকাতে দিদিমণির এসি রুমের হাওয়া খাচ্ছে। বলতে হবে, এটা আমাদের অধিকার, এগুলো যেগুলো দিচ্ছে আমাদের অধিকার। উল্টে ওরা কি বলছে, আমাদেরকে ভিক্ষা দিচ্ছে। তাই বলবো সজাগ হন, সতর্ক হন। সজাগ সতর্ক না হলে এরা আমাদেরকে ভুল বুঝাবে, বুঝিয়ে আমাদের অধিকার থেকে এরা বঞ্চিত করবে। ওই পাঁচশো হাজার টাকা দিয়ে বলবে অনেক কিছু করে ফেলেছে।
সময় স্বল্প বাবা, সময় স্বল্প, বিদায় নেব, সময় স্বল্প, বিদায় নেব। অনেক কথা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমিও বলবো। আমি আপনাদের কাছ থেকে আর দুটো মিনিট টাইম নেবো, অসুবিধা হবে? কারো অসুবিধা হবে? আশা করছি দু মিনিটে শেষ হয়ে যাবে। আমি আপনাদের বলি, পাড়ায় পাড়ায় হিংসা বিদ্বেষ মারামারি খুনোখুনি হচ্ছে, এটা মোটেও কাম্য নয়। সেটাকে সামনে রেখে আমি কয়েকটা কথা বলবো। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জির সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জি হাতাহাতি লড়াই হতে? মোহাম্মদ সেলিম সেলিমের সাথে এ ফিরহাদ হাকিমের লড়াই হতে হাতাহাতি? কুণাল ঘোষের সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই হতে? আমরা কোনোদিন দেখিনি। না দেখাটাই কাম্য। আমরা কোনোদিনও আশা করিনি তাদের হাতাহাতি লড়াই হোক। কি লড়াই তাদের হয়? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে লড়াই হয়। কিন্তু উপরন্তু আমরা কি দেখেছি? শুভেন্দু অধিকারীকে গত বছরে মমতা ব্যানার্জি বিধানসভায় ডেকে চা খাইয়েছে। কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার সহ আরও নেতারা কারো জন্মদিনের কেক কাটছে এক জায়গায় বসে। আপনার সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, পার্থ চ্যাটার্জি, এই ধরনের নেতারা এক জায়গায় এসি রুমের মধ্যে বসে গল্প করছে, এটা আমরা দেখতে পাই। তাদের মারামারি হতে দেখতে পাই না, না হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যত লড়াই কোথায় দেখছি? এই কোথায়? কদম্বগাছিতে। কে মারছে? আমার হাসান ভাইকে, কে হাসানুজ্জামানকে কে মারলো? বুথের লোক। চলে যান ভাঙড়ে, কে কার মাথা ফাটাচ্ছে? বুথের লোক। আর একটু এগিয়ে চলে যান বকটুয়ে, প্রথম ভাদু শেখকে খুন করলো বুথের লোক। ওই রাত্রে এগারো বারো জনের এগারো জনের মতো লোককে কুপিয়ে খুন করলো, আগুন লাগিয়ে দিল। ক্ষতিগ্রস্ত কারা হলো? বুথের লোক। পুলিশ অ্যারেস্ট করলো কাকে? বুথের লোককে। সিবিআইয়ের হেফাজতে মারা গেল সেই আবার বুথের লোক। আর দিদিমণি সুন্দর করে ওখানে গিয়ে কি বললেন? আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। এটার মানে তিনি ক্লিয়ার করে দিলেন যত দোষ সেই নন্দ ঘোষ, মানে তোরা বুথের লোকেরই দোষ, আমরা ভালো, আমরা খুব ভালো দেখতিস না, আমরা এসি রুমে বসে চা খাই, আমরা মারার কথা বলবো? তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? বুথের লোক হলো। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, মাইকের আওয়াজ যাচ্ছে, যার যে রাজনৈতিক দল ইচ্ছা ভালো লাগবে করবে, যার যাকে আইডিওলজিতে ভালো লাগবে তাকে করুক, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। আজকে সাফার কারা হচ্ছে? কারা ক্ষতিগ্রস্ত হলো? শহরের নেতারা হলো না, শহরের বাবুরা হলো না, বুথের লোকেরা হলো।
আনারুলের ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলেছিল টিভি বাস্ট হয়ে মারা গিয়েছে। আমরা কি দেখলাম, ঘটনাকে ধামাচাপা দিয়ে রাখতে পারলো না, আমরা চিৎকার চেঁচামেচি করার ফলে ঘটনার সত্যতা আসলো। তখন যিনি বলেছিলেন টিভি চাপা পড়ে বা টিভি বাস্ট করে মারা গিয়েছে, টিভি চাপা নয়, টিভি বাস্ট করে মারা গিয়েছে, তার অবধি কিন্তু আর পৌঁছালো না, আনারুল পর্যন্ত পৌঁছালো। আচ্ছা বলুন, আপনাদের পাড়াতে এই ধরনের আনারুলের মতো চারানার নেতা অনেক আছে না, যারা দিদি দাদার কথা শুনে অনেক হৈ হৈ করছে? তাদের উদ্দেশ্যে বলছি, একটু দেখুন, আনারুলের নিজস্ব ক্ষমতা নয় একটা পুলিশকে আটকে রাখার। আনারুলের পিছনে কোনো দিদি দাদার ইন্ধন ছিল, অদৃশ্য হাত ছিল, সেই জন্য আনারুল আটকাতে পেরেছে। আমি ধরে নিলাম আনারুলের কথাই পুলিশ আটকেছে, কিন্তু একটা অদৃশ্য হাত ছিল, যখন ফেসে গেল আনারুল পর্যন্ত থেকে গেল। তদন্তের যে দড়িটা সেটা টুক করে অদৃশ্যভাবে কেটে দিল। আনারুল জেল জরিমানা যা হবে আনারুলই হবে। আনারুল যার ক্ষমতা নিয়ে পুলিশকে আটকালো তাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই সতর্ক থাকতে বলছি, সজাগ থাকতে বলছি। আপনার পাড়া, আপনাদের পাড়াতেও কিছু চারানার নেতা আছে, তারা এমপি এমএলএ দাদা দিদিদের কথা শুনে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা কেস দিচ্ছে, ডিস্টার্ব করছে। প্রস্তুত থাকুন, আইএসএফ ময়দানে পেনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বুঝে নেবে, একটা ইঞ্চি ছাড়বে না। আমাদের ছেলেকে কেস দিচ্ছে, প্রস্তুত আছি, অ্যাডভোকেটরা আছে, বারাসাত কোর্টে জামিন করাবো। বারাসাত কোর্টে না জামিন হলে চলে যাবো হাইকোর্টে, সেখান থেকে জামিন করাবো। ধরে নিলাম হাইকোর্টেও জামিন হলো না, সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে আমি আমার ভাইকে পার্টির পক্ষ থেকে মালা পরিয়ে তার বাড়িতে পৌঁছে দেব। কিন্তু যে দাদা দিদির কথা শুনে তৃণমূলী বন্ধুরা আইএসএফের ছেলের নামে মিথ্যা কেস দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কেস কিন্তু আমরা ভুলে যাব না। আমাদের লয়ারকে আমরা লাগিয়ে রেখে দেবো। মিথ্যা কেস দু বছর, খুব বেশি হলে চার পাঁচ বছরের মধ্যে কেস কি হবে, ডিসমিস হয়ে যাবে। আমার ভাই যার নামে মিথ্যা কেস দিয়েছেন সে কি হবে, বাইজ্জাত বাড়ি হয়ে যাবে। তারপরে কি করব, আমি উকিলকে দিয়ে যেই ভাইয়ের নামে আজকে আপনি মিথ্যা মামলা করলেন, যেই ভাইকে আপনি হত্যা করলেন, সেটা তো আমি ছেড়ে কথা বলবো না। আমরা আমরা উকিল লাগাবো। যেই ভাইয়ের নামে মিথ্যা কেস করে তাকে জেল খাটিয়েছিলেন, তাকে হয়রানি করেছিলেন, তাকে সাথে নিয়ে মামলা করব। যখন কেসটা ডিসমিস হয়ে যাবে, দুরকমভাবে মামলা করা যায়, মানহানির মামলা করব দুরকমভাবে। একটা হচ্ছে সিভিলে, একটা ক্রিমিনালে হয়। অর্থাৎ একটা টাকা পয়সার ক্ষতিপূরণ নেওয়া যায়, আর একটা জেলও খাটানো যায়। তখন আলোচনা করে মামলা করব, তবে মামলা করতে ভুলবো না। পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেব, দাদা দিদিও তখন কেউ পাশে থাকবে না। ছেড়ে দেবো নাকি? মানহানি মামলা করব। এখন কেন আমি মারের বদলা মার, কেসের বদলা মিথ্যা কেস করো, এটা আমি পক্ষে নয়। কিন্তু আমি বা আইএসএফ কি করবে, আমার ভাইটাকে আগে এর থেকে পরিত্রাণ করিয়ে মানহানি মামলা করবে। তখন কিন্তু কোনো দাদা দিদিকে আর তৃণমূলী বন্ধুরা পাবে না খুঁজে।
আচ্ছা লাস্ট। তো আপনাদের বলবো সৌজন্যতার রাজনীতি করুন। ওপর নেতৃত্বরা যদি এসি ঘরে বসে চা খেতে পারে, আপনারা আইএসএফের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তৃণমূলের সাথে নন এসিতে চা খেতে অসুবিধা আছে কারো? কারো অসুবিধা আছে? কারো অসুবিধা আছে? ওরা যদি বিজেপির নেতাকে নিয়ে মমতা ব্যানার্জি চা খেতে পারে, আইএসএফ তৃণমূলের নেতাকে নিয়ে চা খেতে অসুবিধা আছে? ওই সমাজ ব্যবস্থা আইএসএফকে তৈরি করতে হবে। ওরা ইট ছুড়লে আমরা গোলাপ দেব। একটা দিন আসবে ওরা ভুল বুঝে ইটটা ফেলে দিয়ে ওরাও গোলাপ নিয়ে আসবে। এই সমাজ ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমরা সমাজ পরিবর্তনের স্বপ্ন নিয়েছি, সমাজ পরিবর্তনের করার জন্য জেল খেটেছি, একবার নয় একশো বার জেল খাটতে প্রস্তুত আছি। তাহলে দুটো ইটের আঘাত খেলে অসুবিধে আছে? প্রয়োজনে পিঠ পেতে দেবো, ওরা মারতে মারতে হাঁপিয়ে যাবে। একটা দিন আসবে ওদের দাদা দিদি ওদেরকে মিথ্যাভাবে পরিচালিত করছে, সেটা ভুল বুঝে ওদের দাদা দিদির কথাকে অস্বীকার করে এসে আপনার সাথে গলা মিলাবে। ও রাজনীতি করুক, কোনো সমস্যা নেই, কিন্তু সৌজন্যতার রাজনীতি হবে। এই দিনের অপেক্ষায় আমরা আছি। সেটাই সূচনা কাকে দিয়ে করতে হবে? আইএসএফকে করতে হবে। দাদার ছেলে আপনার অস্ট্রেলিয়া, দাদার মেয়ে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছে, খুব ভালো লাগছে। দাদার ছেলে কলকাতার বড় নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, দাদার ছেলে দিল্লি ইউনিভার্সিটি জেএনইউতে পড়াশোনা করছে, দিদির ছেলে অমুক নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করছে। আর দাদা দিদির হয়ে যারা গলা ফাটাচ্ছে, দাদা দিদির হয়ে যারা পা ভাঙছে, তার ছেলেগুলো বারাসাত কোটার বাড়ি করছেও হতে দেওয়া যাবে না। প্রস্তুত থাকুন, আপনাদের মধ্যে থেকে আগামী দিনে এমপি এমএলএ নির্বাচিত করব আমরা। আগামী দিনে আপনারা আপনাদের কষ্টের মর্ম আপনাদের পরিবারের সন্তানকে আইনসভার মধ্যে পাঠাবো, সেখানে আপনাদের হয়ে লড়াই করে আসবে ওরা। শুধু লাঠিয়াল হয়ে আর থাকা যাবে না। লাঠিয়াল হয়ে রেখে দিয়েছে দলিত, আদিবাসী, মুসলিম সব পিছড়ে বর্গের যারা আছে, শুধু একে অপরের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে কোনো জায়গায় ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে, রাজনীতির নামে ভেদাভেদ করে রেখে দিয়েছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় নিয়ে রাজনীতি করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বক্তব্য অন্য কোনো সময় হলে আবার দেব।
সমস্ত কৃষকদের কাছ থেকে ধান ডাইরেক্ট কিনতে হবে আর মিডিলম্যান কোনো।
আর আমরা তো বারবার কথা বলি, বারবার বলি, ওই ভুঁইফোড়দের রমরমায় তৃণমূলের আমলে বেড়েছে, ভুঁইফোড় রাজ বন্ধ করতে হবে। আপনারা যারা কৃষক বন্ধুরা আছেন, সরাসরি ধান আপনারা ধান মান্ডি যেখানে আসে প্রশাসনকে বিক্রি করবেন, কোনো দালালকে বিক্রি করবেন না। তাতে আর ধান আপনাদের বিক্রি করার প্রয়োজন নেই। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ডাইরেক্ট দরকার লাগলে মন্ত্রীর সাথে কথা বলবো, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সেখানে দরকার লাগলে আমি ধর্নায় বসবো। কাউ ধান কোনো দালালদেরকে বিক্রি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো সময় আসলে আপনাদের প্রোগ্রামে আবার দেখা হবে। আমি আবারও অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন, এটা মাথায় রেখে চলবেন। হিংসা, বিদ্বেষ, মারামারিকে আপনারা কোনো রকমভাবে প্রশ্রয় দেবেন না।